আজ নিয়ে আসলাম মৌরি পটল। নমস্কার, সবিতা MS lifestyle পরিবার থেকে সবাইকে স্বাগত। মৌরি পটল কিভাবে রান্না করব সেটাই আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। আর এইভাবে মৌরি পটল রান্না করলে পেটও ঠান্ডা থাকে, কেননা অসম্ভব গরম পড়েছে। চলো তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে এখানে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি মৌরি, একটা এলাচ আর ছোট্ট একটা দারচিনি টুকরো দিয়ে এইভাবে শুকনো খোলাতে কিন্তু আমি ভেজে নিচ্ছি। দেখো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। আবারও ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিলাম সাদা তেল। এখন আমি পটল ভেজে নেব। পটলকে আমি দু টুকরো করে নিয়েছি, তোমরা তোমাদের পছন্দ মতো অবশ্যই কেটে নিতে পারো। এটা এখন আমি পটল ভেজে নেব। শুধুমাত্র লবণ দিয়ে ভেজে নেব, হলুদ দেব না। হলুদ দিলে তেলটা অনেক সময় পুড়ে কালো হয়ে যায়, তাই আমি দিলাম না। তোমরা চাইলে হলুদ দিতে পারো। দেখো পটলগুলো কিন্তু বেশ লাল করে ভেজে নিলাম। এখন আমি নামিয়ে নিচ্ছি। আর এইভাবে টুকরো টুকরো করে আলু কেটে নিয়েছি, তোমরা অবশ্য তোমাদের পছন্দ মতো কেটে নিতে পারো। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর হলুদ দিয়ে এখন আলুকে লাল করে ভেজে নেব। এই গরমে মৌরি পটল রান্না করে তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখতে পারো, অসম্ভব ভালো লাগে। আলু বেশ লাল করে ভাজা হয়ে গেছে, এখন আমি আলু নামিয়ে নিচ্ছি। ওই তেলেই ফোড়ন দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে দিয়ে 1 সেকেন্ডের জন্য নাড়াচাড়া করে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা, আর সাথে সাথে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এইভাবে হলুদ দিয়ে দিলে আদার যে তেল ছিটে সেটা কিন্তু আর হবে না। এখন দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, সামান্য জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। তো খুব ভালো করে মশলা কষিয়ে নিলাম। এখন দিয়ে দেব আগের থেকে ভেজে রাখা আলু আর পটল। এখন আমি মশলার সঙ্গে আবারও খুব ভালো করে কষিয়ে নেব। সামান্য জল দিয়ে দিলাম। জল দিয়ে আবার খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
এখন দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা অবশ্য বুঝে দিতে হবে, যেহেতু আলু ভাজাতেও লবণ দেওয়া হয়েছিল, পটল ভাজাতেও লবণ দেওয়া হয়েছিল, তার জন্য অবশ্যই বুঝে দিতে হবে। তো খুব ভালো করে কষিয়ে নিলাম। আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এখন দিয়ে দেব জল। আমি কিন্তু এখানে গরম জল ব্যবহার করছি। এখন আমি গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম করে ঢেকে দেব 2 মিনিটের জন্য। 2 মিনিট পর আমি ফিরে আসলাম। আলু পটল খুব ভালো সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা মশলা। ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। সাবস্ক্রাইব করে রাখলে আমি যখনই নতুন ভিডিও আপলোড দেব সঙ্গে সঙ্গে তোমাদের নোটিফিকেশনে পৌঁছে যাবে। আর ছোট্ট করে একটা লাইক দেওয়ার অনুরোধ রইল, তোমাদের লাইকেই কিন্তু আমার ভিডিও করার উৎসাহ বাড়ে। তো রান্নাটা কমপ্লিট হয়ে গেল। কেমন হয়েছে মৌরি পটল অবশ্যই তোমরা কমেন্ট করবে। তো আজকের মতো রাখছি, আবার আসবো নতুন একটি ভিডিওর সঙ্গে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।